মার্বেল শেডের মধ্যে
আকিজের সর্বোচ্চ সুন্দর একটা মাল আকিজের, ঠিক আছে, একদম গোল্ডেন টেক্সচারের।
খুবই সুন্দর। আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এই মালটা রাখছি অনলি, হ্যাঁ এই মালটার ক্ষেত্রে অফার থাকবে।
ভাঙা টাইপের না? কত এটা?
এটা খোলা কার্টুন সবটাই আছে, A grade, B grade, C grade, D grade সব ক্যাটাগরি আছে।
কত রাখবেন?
এটা সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু, আশি টাকার মধ্যে শেষ নিতে পারবে, ঠিক আছে। হ্যাঁ
এই যে এই যে লাইভ জিপ দেখতে পাচ্ছেন, এই যে বিশ টাকা পিসে এই সেট গুলো ভাই চমৎকার তো ফুলটা অনেক সুন্দর, মাত্র বিশ টাকা পিস, পার পিস, পার পিস বিশ।
দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, জি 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 মাত্র বিশ টাকা পার পিস। হ্যাঁ জি, মার্বেল শিটের মধ্যে,
এটা হচ্ছে মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেডের মধ্যে। আচ্ছা, এটা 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 কি এ গ্রেড না A grade কালারের মধ্যে দেখতে পাচ্ছি, সুন্দর ডিজাইন।
জি A grade, A grade only আটচল্লিশ। জি
আচ্ছা, এটা কত রাখতেছেন ডিজাইন কালারটা?
এটা হলো পঞ্চাশ টাকা স্কোয়ার।
এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটাও দেওয়া যাবে রমজান ভাই।
জি এটা হিউজ দেওয়া যাবে। জি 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 মার্বেল টেক্সচার, সম্পূর্ণ মার্বেল, সম্পূর্ণ মার্বেল।
এটা সম্পূর্ণ মার্বেল টেক্সচারের মধ্যে আনকমন একটা টাইলস। আচ্ছা, এটা আকর্ষণীয় টাইলস গুলো। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি আগুন ফাইবার নাকি?
জি
এটা আগুন ডিজাইন টাইপের আছে। আচ্ছা, এটা এভাবে বলে বলে মিলবে।
জি
আচ্ছা, এটা হচ্ছে বিশ টাকা পিস। আচ্ছা, এরপরে আরো দেখতে পাচ্ছি এই যে সূর্যমুখী ফুলের টাইপের, এই যে এইভাবে মিলবে, বিশ টাকা পিসে নিতে পারবেন সেটটা।
এটাও সেট। জি বিশ টাকা পিস। গ্রানাইট লাগাইতে চান তাহলে গ্রানাইটের সেম গ্রানাইট, কালারটা সেম গ্রানাইট, এটা আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সেম গ্রানাইট। আচ্ছা, এটা ন্যানো পলিশ।
জি ছয়শো টাকা স্কোয়ার ফিটের গ্রানাইটের বদলতে আপনি লাগাবেন শুধুমাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে দেখেছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনার জন্য চমৎকার একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা কোথা থেকে সবসময় কমে টাইলস গুলো ক্রয় করতে পারেন তেমনই শপের ঠিকানা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো তেমনই একটা শপে চলে আসছি। এখানে আসলে কিন্তু আপনারা হাজারো টাইলসের সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের টাইলস গুলো আপনারা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের নিউ তাহমিনা মার্কেট, মায়ের দোয়া মা বাবার দোয়া এন্টারপ্রাইজে।
বাবা
আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে রমজান ভাইকে। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে রমজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে অফার কেমন থাকবে আপনার কাছে?
অফার অনেক, আপনার ভিডিও দেখে আসলে তো অনেক অফার থাকবে সবার জন্য, যে অনেক অফার থাকবে।
অনেক অফার থাকবে। আচ্ছা, প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে ষোলো ষোলো দেখাবো,
আচ্ছা, ষোলো ষোলো দেখতে পাচ্ছি মার্বেল টেক্সচারের মধ্যে।
মার্বেল টেক্সচারের একটা আছে দেখুন, ঠিক আছে।
আচ্ছা, মার্বেল টেক্সচার পঞ্চাশ টাকা,
এ গ্রেড মাল অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা এ গ্রেড মাল, আপনার ভিডিও দেখে ছাড় তো থাকবেই পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এ গ্রেড মাল পঞ্চাশ টাকা। আচ্ছা, এ গ্রেড পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেডের মধ্যে।
হ্যাঁ জি মার্বেল শিটের মধ্যে,
আচ্ছা, এটা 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 কি এ গ্রেড না A grade?
জি A grade, A grade only আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকায় এ গ্রেড মাল পেয়ে যাবেন।
জি হ্যাঁ, আর পাঁচ হাজার তো লেখছি, আরো স্টকে রেডি আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
পাঁচ হাজার স্কোয়ার ফিট আছে,
আর আপনার ভিডিও দেখলে ছাড় তো অবশ্যই থাকবে।
আরো ছাড় থাকবে না। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের, মানে একটু হালকা সবুজ শেডের মধ্যে,
জি অবশ্যই থাকবে। জি স্টকে বর্তমান তিন হাজার আছে, চাইলে আরো দেওয়া যাবে, সমস্যা নেই।
চাইলে আরো দেওয়া যাবে।
জি এটা আটচল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো এটা কত রাখতেছেন? এটা আটচল্লিশ টাকা থাকবে। আচ্ছা, এটা আটচল্লিশ অফ হোয়াইটের মধ্যে এটা।
জি হ্যাঁ, এটা অফার একটু, এটা লাইট চা ডিপ চা, এটা হলো অফার ডিপটা, লাইটটাও আছে, এটা তিন হাজার আছে, এটাও আটচল্লিশ টাকা।
আচ্ছা, এটা আটচল্লিশ টাকা।
জি
আচ্ছা, এটা আটচল্লিশ টাকা। এই একটা ডিজাইন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, সুন্দর ডিজাইন।
জি
আচ্ছা, এটা কত রাখতেছেন ডিজাইন কালারটা?
এটা হলো পঞ্চাশ টাকা স্কোয়ার।
এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটাও দেওয়া যাবে, কোয়ান্টিটি ভালো আছে।
জি এটাও হিউজ দেওয়া যাবে।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা ডিপ মনে হয়।
জি এটা হলো ফোয়াং এরটা, ঠিক আছে?
ফোয়াং এর ডিপ।
হ্যাঁ ফোয়াং এর ডিপটা এটা রাখতেছিল তিপ্পান্ন টাকা এক রেট।
আচ্ছা, ফোয়াং এর ডিপটা কত রাখতেছেন? তিপ্পান্ন টাকা এ গ্রেডটা। আচ্ছা, তিপ্পান্ন টাকা।
জি, তিপ্পান্ন টাকা এক রেট।
ষোলো ষোলো তো মোটামুটি অনেকগুলো কালার আছে আপনার কাছে।
হ্যাঁ, ষোলো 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 অনেক আছে।
আচ্ছা, ষোলো ষোলো অনেক কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে আপনারা নিতে পারেন ষোলো ষোলো। এটা কত রাখতেছেন?
এটাও আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা আটচল্লিশ টাকা। আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আনকমন একটা টাইলস দেখতে পাচ্ছি রমজান ভাই।
জি জি জি, মার্বেল টেক্সচার, সম্পূর্ণ মার্বেল, সম্পূর্ণ মার্বেল।
এটা সম্পূর্ণ মার্বেল টেক্সচারের মধ্যে আনকমন একটা টাইলস। আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটাও আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা আটচল্লিশ টাকা থাকবে।
জি,
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এটা ম্যাটের মধ্যে, এটা ম্যাটের মধ্যে
অনেকে যে এটা ম্যাট চায় আর কি, ম্যাট, এটা হলো পলিশ না, ম্যাট সিরিজ। হ্যাঁ, ম্যাটের মাল সবসময় দাম বেশি, ষাট পঁয়ষট্টি টাকা দাম হয়। এটা অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট, অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
আপনার কাছে কত? কত? বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
জি, বাউন্ন টাকা, ষাট টাকার উপরে।
আচ্ছা, বাহান্ন টাকায় আপনার এই টাইলসটা নিতে পারবেন, বাহান্ন টাকায়।
জি
খুবই আকর্ষণীয় টাইলস গুলো। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি আগুন ফাইবার নাকি?
জি,
এটা আগুন ডিজাইন টাইপের আছে। আচ্ছা, এটা কত রাখতেছেন আগুন, আগুনের? এটা
এটা রাখবো আপনার বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
এটা বাহান্ন টাকা স্কোয়ার ফিট। আসলে তো ছাড় আছে।
জি, বাউন্ন টাকা। ছাড় তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই আমরা?
এরপরে দেখাবো আপনার আট বাই বারো দেখাচ্ছি, দেখেন সব থেকে ছাড় থাকবে এই মালগুলোতে, সব থেকে ছাড় মাত্র বিশ টাকা পিস।
আট বাই বারো না? কত করে থাকতেছে? বিশ টাকা পিস।
জি, মাত্র বিশ টাকা পিস থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আপনার কাছে তো অনেক মানে কোয়ান্টিটি কেমন আছে এগুলা?
হিউজ কোয়ান্টিটি, হিউজ,
আচ্ছা, পিস গুলা থাকবে বিশ টাকা, বিশ টাকা পিস থাকবে।
বিশ টাকা পিস।
এগুলা লাইট ডিপ ডেকো আছে ভাই?
জি, সবই আছে, দেওয়া যাবে।
সব মানে সেট মিলাই দিতে পারবেন, প্রত্যেকটাই সেট মিলাই দিতে পারবেন।
হ্যাঁ, সেট মিলাই দেওয়া যাবে, সমস্যা নাই। জি, সেট মিলাই আমি দেখাইতেছি, সেট মিলাই দেখাইতেছি, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে কত?
বিশ টাকা পিস, দেখেন, ঠিক আছে।
বিশ টাকা পিস। এই যে এটার হচ্ছে সেট আছে না? এই যে এই যে লাইভ ডিপ ডেকো আছে দেখতে পাচ্ছেন, এই যে বিশ টাকা পিসে এই সেট গুলা ভাই চমৎকার তো ফুলটা অনেক সুন্দর, মাত্র বিশ টাকা পিস, পার পিস, পার পিস বিশ টাকা।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। জি জি জি, মাত্র বিশ টাকা পার পিস।
আচ্ছা, পার পিস বিশ টাকা এগুলো নিতে পারবেন, চমৎকার প্রাইস।
জি
এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে রাস্টিক কোয়ালিটি না?
জি,
আচ্ছা, রাস্টিক কোয়ালিটির এগুলো কত রাখতেছেন?
সবই বিশ টাকা পিস।
এটা বিশ টাকা।
জি জি, এগুলো সব বিশ টাকা পিস।
আচ্ছা, বিশ টাকা এটা। আচ্ছা, এটা কি লাইভ গিফট ডেকো আছে নাকি?
জি, লাইট করা আছে।
আচ্ছা, এই যে লাইভ গিফট ডেকো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা এভাবে বলে বলে মিলবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে বিশ টাকা পিস। আচ্ছা, এরপরে আরো দেখতে পাচ্ছি, এই যে সূর্যমুখী ফুলের টাইপের, এই যে এইভাবে মিলবে, বিশ টাকা পিসে নিতে পারবেন সেটটা।
এটাও সেট। জি, বিশ টাকা পিস।
আচ্ছা, এরপরে কি আছে? এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো তো কার্টুন থাকবে নাকি ভাই? না সবই ইনটেক কার্টুন থাকবে?
জি, সবই কার্টুন, সবই ইনটেক কার্টুন, সবই ইনটেক কার্টুন, সবই ইনটেক কার্টুন।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হলো আপনার বাইশ টাকা পিস।
এটা বাইশ টাকা পিস।
জি,
আচ্ছা, এটা বাইশ টাকা পিস থাকবে। বিশ টাকা পিসের আর কি কালেকশন আছে আপনার কাছে?
বিশ টাকা পিসে আরো আছে দেখাচ্ছি, এই যে এটা বিশ টাকা পিস, এটাও বিশ টাকা পিস, বিশ টাকা পিস, বিশ টাকা পিস,
এই যে এগুলো হচ্ছে বিশ টাকা পিস, এই যে বিশ টাকা পিস। আচ্ছা, এগুলো হচ্ছে সব বিশ টাকা পিসে নিতে পারবেন। আচ্ছা, এই যেটা চমৎকার কালার, বিশ টাকা পিস, এটাও বিশ টাকা পিস।
এটাও বিশ টাকা পিস।
আচ্ছা, এই যে একটা সেট, এই যে সেট আছে, সেট সহ থাকবে বিশ টাকা মাত্র, অনলি বিশ টাকা এই সেটটা নিতে পারেন, চমৎকার কালার।
এটা সেট সহ থাকবে। হ্যাঁ, জি, সেট সহ থাকবে, অনলি বিশ টাকা পিস।
আচ্ছা, এরকম আরো সেট আছে, আপনারা সরাসরি দোকানে আসলে তো নিতে দেখে দেখতে পারবে এরকম আরো কালার গুলা।
এটা আছে। জি,
আচ্ছা, এগুলো এই যে নুড়ি পাথরটা কত রাখতেছেন ভাই?
বাইশ টাকা পিস।
এটা বাইশ টাকা পিস। আচ্ছা, আর একের এ গ্রেড।
আরেকের এ গ্রেড মাল।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আপনার কাছে ওয়ালের কালেকশন যেহেতু দেখলাম, এটা বিশ টাকা, এটা এটাও সেট বিশ টাকা।
হ্যাঁ, এই যে এটা, এটা বিশ টাকা পিস, সেট সেট সহ থাকবে। জি হ্যাঁ, এটা বারো চব্বিশ, এটা খাদিমের, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
নিচে একটা দেখতে পাচ্ছি, এই যে খাদিম কত? এটা পাঁচশোটা আট বারোটা
এটাও তিরিশ টাকা স্কোয়ার ফিট, মানে বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। পাশের গুলো
হ্যাঁ, এই যে, এই যে এটা একটু আপনার কিচেন সেট, কিচেন সেটটা দেখেন, এটা হলো হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির A grade tiles, A grade only আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা কিচেন সেট না, এটা কত? আট বাই A grade আটচল্লিশ টাকা।
হ্যাঁ, এ গ্রেড অনলি আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা নিচে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটাও আপনার দেওয়া যাবে, এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এটা মানে বডি
এটা এই, এই শুধু বডি, এই মালটা অফার আছে, মার্কোপোলোর এ গ্রেড মাল, মার্কেট রেট সত্তর টাকা, আমরা দিচ্ছি অনলি ছয়চল্লিশ টাকা।
আপনাদের কাছে কত? ছেচল্লিশ টাকা।
অনলি ছয়চল্লিশ এ গ্রেড।
আসলে তো ছাড় আছে ভাই।
ছাড় তো অবশ্যই থাকবে, আচ্ছা অবশ্যই ছাড় আছে।
আচ্ছা আসলে ছাড় আছে।
এই দেখেন এটা, হ্যাঁ এটাও দেখা যাবে ছয়চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
উপরেরটা আচ্ছা এই যে একটা সেট দেখতে পাচ্ছি চমৎকার,
জি হ্যাঁ, এটা ডিবিএল, ডিবিএল এর এ গ্রেড মাল।
ডিবিএল এর এ গ্রেড কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা। আচ্ছা নিচে কিছু মাল দেখতে পাচ্ছি আপনাদের কাছে এখানে আছে।
জি, এই যে, যে সেটগুলো দেওয়া যাবে, এটা অনলি আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, খাদিম কোম্পানি, পাথর বডি মাল।
আচ্ছা সেটগুলো কত রাখবেন? খাদিমের হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পাথর বডি।
জি, পাথর বডি মাল, সিরামিক্স পাথর বডি।
আচ্ছা নিচের একটা কাঠ টেক্সচারের মধ্যে দেখতে পাচ্ছি,
জি, এটা, এটা ভিতরে আছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা পঞ্চাশ টাকা। এই পাশের গুলো কেমন রাখতেছেন?
জি, এগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা সেট সহ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট সেট সহ।
আচ্ছা সাইজটা কত আছে ভাই?
এটা হলো বারো বাই চব্বিশ।
বারো বাই চব্বিশ। আচ্ছা এটা হচ্ছে বারো বাই চব্বিশ, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আছে বারো বাই চব্বিশ।
আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর।
এছাড়া আরো হিউজ রকমের বারো চব্বিশ আছে, এটাও নিতে পারবেন।
আচ্ছা এটাও নেওয়া যাবে।
জি, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা এটা কত রাখবেন? পঞ্চাশ টাকা। এই যে
ভিডিও সব কম পাবেন, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে এটা।
এটা পঁয়তাল্লিশ টাকা রাখা যাবে। আচ্ছা এটা পঁয়তাল্লিশ টাকা পাঁচ করা না?
এই দেখেন পঁয়তাল্লিশ টাকা, কত সুন্দর টাইলস, পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা। পাথর বডি, পাথর বডি, হ্যাঁ ঠিক আছে, পাথর বডি খাদিমের পাঞ্চ করা থাকবে।
আচ্ছা এটা পাঁচ করা খাদিমের পাঁচ করা।
হ্যাঁ
আর কত এটা? এটা কি লাইভ গিফট ডেকো আছে নাকি শুধু
জি, লাইট ডেকোর আছে, বর্তমানে আমি এটা দেখাইতেছি, ঠিক আছে।
জাস্ট হচ্ছে ডেকোটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ডেকোর দেখতে পাচ্ছেন,
আচ্ছা লাস্ট ডেকো দেখতে পাচ্ছেন। আচ্ছা এরপরে আর কি আছে?
অনলি চৌচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চৌচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এটা চৌচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা এরপরে কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
বিশেষ কিছু মালের সব সর্বাধিক অফার থাকবে এই মালগুলোতে, সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার থাকবে এই মালগুলোতে।
এটা সাইজটা কত এগুলো
এই মালগুলো দশ বাই আঠাইশ, কোম্পানির রেট হলো নব্বই টাকা স্কোয়ার ফিট। এখন আমার আমরা অফারে দিচ্ছি অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মাল, অনলি বাউন্ন টাকা square feet, only বাউন্ন টাকা স্কোয়ার ফিট, শেলটেকে এ গ্রেড মাল।
আপনাদের কত? এ গ্রেড মাল বাহান্ন টাকা square feet. দশ বাই কত?
শোরুম যাচাই করে আমাদের রেট দিবেন। দশ বাই আঠাইশ, দশ বাই আঠাইশ, জি দশ বাই আঠাইশ।
দশ বাই কত? দশ বাই আঠাশ। আচ্ছা দশ বাই আঠাশ। এর মধ্যে কয়টা কালার আছে আপনাদের কাছে?
কালেকশন আছে চার পাঁচটা, আমি দেখাই দিচ্ছি দুইটা, আমি দুইটা দেখাই দিচ্ছি, দেখেন।
আচ্ছা আপনাদের দুইটা হচ্ছে আমরা দেখি, এই যে এগুলো হচ্ছে, এটা কি পাঁচ নাকি? হ্যাঁ এগুলো হচ্ছে পাঁচ আছে, এগুলো হচ্ছে পাঁচ আছে, পাঁচের মধ্যে।
জি, হালকা পাঞ্চ আছে। এ গ্রেড মাল শোরুম যাচাই করে রেট দিবেন, শোরুম যাচাই করে আইলে আমাদের কাছে বিশ টাকা স্কোয়ার ফিট কম দিবেন।
আচ্ছা বিশ টাকা স্কোয়ার ফিটে কম।
জি, শোরুম দেখে বিশ টাকা ফুটে কম দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা বিশ
তোমার বলে দিলাম, আমরা রাখবো অনলি বান্ন টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মাল, অনলি, জি অনলি বান্ন টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ, এক পিসে কোনো সমস্যা নেই।
এ গ্রেড মাল বাহান্ন টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর কালার। আচ্ছা ভাই এরপরে কি কালেকশন আছে আপনার কাছে?
এরপর আরো এই পাথরটা আছে হিউজ পরিমাণে, যে এগুলো পাথর সর্বোচ্চ দাম ধরেন শোরুমে সত্তর আশি টাকা বিক্রি হয়, আমরা অনলি পঞ্চাশ টাকা রাখছি, অনলি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পাথর কত রাখবেন? পঞ্চাশ টাকা রাখতেছেন। আচ্ছা চব্বিশ চব্বিশের কি কালেকশন আছে আপনার কাছে ভাই?
চব্বিশ চব্বিশের কালেকশন, এই যে চব্বিশ চব্বিশ দেখতে পাচ্ছেন, এই এই মার্বেল সেটটা আছে সাদার মাঝে, জি অনলি সত্তর টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে মার্বেল শেড কত রাখতেছেন এটা? এটা সত্তর, এটা সত্তর টাকা।
জি, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এই একটা দেখতে পাচ্ছি স্টারের কত এটা?
এই দেখতে পাচ্ছেন এটা স্টার কোম্পানি, ঠিক আছে, এটা রাখতেছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা।
এটা আটাত্তর টাকা।
জি, এই যে আরেকের একটা মাল আছে ডাবল চার্জের, ঠিক আছে, এই দেখেন, হ্যাঁ ডাবল লেয়ার, এটা হচ্ছে অনলি পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আটাত্তর টাকা দেখতে পাচ্ছি। ডাবল ডাবল এর ডাবল লেয়ার আর কি, ডাবল লেয়ারটা কত রাখতেছেন? এটা পঁচাশি টাকা ডাবল আচ্ছা, এই মার্বেল শেডটার মধ্যে
জি, পঁচাশি Square feet. আর একটা মাল দেখেন, আকিজের সর্বোচ্চ সুন্দর একটা মাল, আকিজের, ঠিক আছে, একদম গোল্ডেন টেক্সচারের।
খুবই সুন্দর। আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এই মালটা রাখছি অনলি চুরাশি টাকা স্কোয়ার ফিট।
চুরাশি টাকা। এটা কি এ গ্রেড না স্টক লট?
জি, এমজে মিন্টে, এগুলো হলো সব বি গ্রেড, একদম ফ্রেশ মাল।
বি গ্রেডের ফ্রেশ মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনেক চমৎকার সুন্দর কালারটা।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি, এটা কত রাখতেছেন?
এটা রাখছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এক্সমন ইতালিয়ান ব্রেডের।
এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এক্স মনে। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এই মালটার ক্ষেত্রে, হ্যাঁ এই মালটার ক্ষেত্রে অফার থাকবে।
কাঁচ ভাঙা টাইপের না? কত এটা?
এটা খোলা কার্টুন সবটাই আছে, A grade, B grade, C grade, D grade সব ক্যাটাগরি আছে।
কত রাখবেন?
এটা সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু, আশি টাকার মধ্যে শেষ নিতে পারবেন। হ্যাঁ
মানে ষাট টাকা থেকে আশি টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ, ষাট টাকা আশি টাকা মানুষ থাকবে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর।
জি, এই যে এই মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা নিতে পারবেন অনলি আটাত্তর টাকা স্কোয়ার ফিট, অনলি আটাত্তর টাকা।
আচ্ছা ভাই, এটা কি আছে, মার্বেল নাকি গ্রানাইটের?
এটা হলো গ্রানাইটের মতো। এই মালটা হলো আকর্ষণীয় একটা মাল। যারা নাকি গ্রানাইট লাগাইতে চান, যারা গ্রানাইটের সেম গ্রানাইট, কালারটা সেম গ্রানাইট, এটা আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সেম গ্রানাইট। আচ্ছা, এটা কি ন্যানো পলিশ?
জি, ছয়শো টাকা স্কোয়ার ফিটের গ্রানাইটের বদলতে আপনি লাগাবেন শুধুমাত্র আশি টাকা স্কোয়ার ফিট, শুধু আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট, শুধু আশি টাকায়।
আর আপনার ভিডিও দেখে ছাড় তো অবশ্যই থাকবেই।
আচ্ছা ভাই, আচ্ছা এরপরে কি কালেকশন আছে?
আর একটা বত্রিশ বত্রিশের কালেকশন আছে।
বত্রিশ বত্রিশ আছে না?
জি, এই বত্রিশ বত্রিশটা আমরা রাখতেছি অনলি নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বত্রিশ বত্রিশ কত রাখতেছেন? নব্বই টাকা স্কোয়ার ফিট।
ভিডিওতে বসে ছাড় তো অবশ্যই থাকবে।
আচ্ছা,
এছাড়া পাথর বডি কিছু মাল আছে।
পাথর বডির, এটা ওয়ালের জন্য পাথর বডি।
জি, কেউ আছে যে ওয়ালে লাগাইতে চায়, ফ্লোরে লাগাইতে চায়, একই কালার করবে, ওয়াল ফ্লোর একই করবে, তাদের জন্য হলো এই মালটা। এই মালটা সেট সহকারে নিতে পারবে।
সেট, সেট কত রাখতেছেন?
হ্যাঁ, এই মালটা সেট সহকারে নিতে পারবে। এটা অনেক চমৎকার। এটা হলো আপনার শোরুম রেট পঁচানব্বই টাকা, আমরা দিচ্ছি অনলি আটষট্টি টাকা স্কোয়ার ফিট, অনলি আটষট্টি টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
আটষট্টি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আটষট্টি টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে। আচ্ছা, আর কি কালেকশন?
ভিডিওতে কাছে ছাড় তো থাকবে, এই দুইটা আছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটার এটা সেটটা অনেক সুন্দর। এটা লাইভ গিফট ডেকোর আছে নাকি? এটা
জি জি, না, এটা হলো বডি আর ডেকোর।
বডি আর ডেকোর।
হ্যাঁ, একশো পার্সেন্ট পাত্র বডি, একশো পার্সেন্ট পাত্র বডি, ঠিক আছে, একশো পার্সেন্ট পাত্র বডি খাদিমের।
আচ্ছা, এটা হচ্ছে, এটা খাদিমের পাথর বডি। আচ্ছা আচ্ছা ভাই, এই সকল যে টাইলস গুলো আপনার কাছে দেখলাম, এগুলো কি ঢাকার বাইরে নেওয়ার ব্যবস্থা আছে আপনার কাছ থেকে?
শোরুম রেট দেখে আমাদের দাম দিবেন। জি অবশ্যই, এখানে পিক আপ আছে, পিক আপ থেকে আমরা ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পিক আপ, মানে আপনাদের মার্কেটে পিক আপ দিয়ে হচ্ছে আপনারা ডেলিভারি আসলে কাস্টমার আসলে কি একটু কম নেওয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ, সব আপনার ভিডিও দেখে অবশ্যই কমাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের এখান থেকে বারিধারা যে ব্লক, নতুন বাজার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে।
আচ্ছা বন্ধুরা, আমরা ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে শপের ঠিকানা, ফোন নাম্বার সব দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।